দ্বিতীয় পত্র অধ্যায় ছয়, বাংলাদেশের গ্রামীণ ও শহুরে সমাজ, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। গ্রামীণ সমাজকে সনাতন বলা হয় কেন? ঐতিহ্যবাহী রীতিনীতিতে গ্রামবাসী অভ্যস্ত। বাংলাদেশের গ্রামীণ সমাজে কয় ধরনের পরিবার বেশি দেখা যায়? কোন ধরনের পরিবার? যৌথ পরিবার। গ্রামীণ সমাজে ঐতিহ্য ও ঐক্য পরিলক্ষিত হয় জ্ঞাতি সম্পর্কের জন্য। যে সমাজে প্রবল সংহতিবোধ বিদ্যমান থাকে তাকে কি বলা হয়? তাকে আদিম সমাজ বলা হয়। অতীতে এদেশের গ্রামীণ সমাজ ছিল প্রাচুর্যপূর্ণ ও সমৃদ্ধ। মহাজনী দাদন ব্যবস্থা কি? উচ্চ সুদে ঋণ নেওয়া। গ্রাম সমাজের অর্থনীতির উপর ভিত্তি কোনটি? গ্রামীণ গ্রাম সমাজের অর্থনীতির ভিত্তি কোনটি? কৃষি। গ্রামীণ সমাজে ঐতিহ্য ও ঐক্য পরিলক্ষিত হয় জ্ঞাতি সম্পর্কের জন্য। গ্রামীণ চাষাবাদ প্রধানত কিসের সরবরাহের উপর নির্ভরশীল? গৃহপালিত পশু শক্তির। বাংলাদেশের গ্রামগুলোতে পরিবার তথা পারিবারিক জীবনকে কেন্দ্র করে ক জীবন গড়ে ওঠে। এখানে ক এর সাথে মিল রয়েছে সামাজিক জীবন। বাংলাদেশের গ্রামীণ সমাজে পরিবার ব্যবস্থা বেশি দেখা যায় যৌথ। স্থানীয় সরকার ব্যবস্থার প্রথম সোপান ইউনিয়ন পরিষদ। বাংলাদেশের মোট পৌরসভার সংখ্যা কতটি? তিনশো তিরিশটি। পল্লী অঞ্চলকে একটি পাড়া প্রতিবেশী বলে উল্লেখ করেছেন কোলব ও ব্রুনার। বাংলাদেশের কোন সমাজের চিত্র হচ্ছে দরিদ্র জনগোষ্ঠী জীবনযাত্রার চিত্র? গ্রামীণ সমাজের। গ্রামীণ সমাজের বৈশিষ্ট্য হচ্ছে স্থানীয় প্রশাসন ব্যবস্থা, আবেগীয় সামাজিক সম্পর্ক। সাধারণভাবে গ্রাম বলতে যা বোঝানো হয়ে থাকে মানুষের স্থায়ীভাবে বসবাস, কৃষিভিত্তিক জীবিকা নির্বাহ করা। গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে বিরাজ করে ব্যাপক ধর্মীয় অনুভূতি, সামাজিক রীতিনীতির প্রতি অনুরাগ, রাজনৈতিক অনুভূতি। উদ্দীপকটি পড়ো, চারশো ছিয়াশি নং প্রশ্নের উত্তর দাও। আলু তিল গুড় ক্ষীর নারিকেল আর গড়িতেছে পিঠেপুলি অশেষ প্রকার। বাড়ি বাড়ি নিমন্ত্রণ কুটুম্বের মেলা, হায় হায় দেশাচার ধন্য তোর খেলা। ঈশ্বরচন্দ্র গুপ্ত। উদ্দীপকে বাংলাদেশের কোন সমাজের সংস্কৃতিকে নির্দেশ করা হয়েছে? উত্তর গ্রামীণ সমাজ। শহরে কী ধরনের পরিবার বেশি দেখা যায়? একক। বাংলাদেশের প্রেক্ষিতে কোন এলাকার কমপক্ষে কতজন জনগণ থাকলে তাকে নগর বলা যায়? পাঁচ হাজার। বাংলাদেশের প্রেক্ষিতে কোন এলাকায় কমপক্ষে কতজন থাকলে তাকে নগর বলা হয়? উত্তর পাঁচ হাজার। জনসংখ্যার ঘনত্ব কোন সমাজে বেশি? শহর সমাজে। কাদের ধ্যানধারণা কৃত্রিমতা পূর্ণ? শহরের মানুষের। ব্যক্তি স্বাধীনতার প্রভাব বিদ্যমান কোন সমাজে? শহরে শহুরে সমাজে। নগর সমাজের বৈশিষ্ট্য হল শিক্ষাভিত্তিক স্তরবিন্যাস। শহরের জনসংখ্যার আকার ঘনত্ব বেশি কেন? শিল্পায়ন ও নগরায়নের কারণে। বাংলাদেশের শহরে সমাজে কোন ধরনের পরিবার প্রাধান্য লক্ষ্য করা যায়? উত্তর একক পরিবার। বাংলাদেশের কোন সমাজে গতিশীলতা বেশি? শহুরে সমাজে। বাংলাদেশের শহুরে সমাজের লক্ষণীয় বৈশিষ্ট্য হল সীমিত এলাকায় ঘনবসতি, অকৃষিজ পেশা, জাঁকজমকপূর্ণ আবাসস্থল। শহর হল জনসংখ্যার ঘনত্ব অধিক এমন এলাকা অকৃষিজ পেশা নির্ভর জনপদ। পৌরসভার অধ্যাদেশ অনুযায়ী যেসব এলাকাকে শহর বলা যাবে সেখানে যেখানে জনসংখ্যা অন্তত পনেরো হাজার জন, জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গমাইলে দুই হাজার জন। শহর সমাজের অধিবাসীদের মধ্যকার সামাজিক সম্পর্ক অকৃত্রিম এবং গৌণ। বাংলাদেশের জনসংখ্যার এক বিরাট অংশ বর্তমানে শহরে বসবাস করছে। এর কারণ শিল্পায়ন ও শহরায়ন। শহর সমাজের অধিবাসীদের মধ্যকার সামাজিক সম্পর্ক কৃত্রিম এবং গৌণ। নিচের উদ্দীপকটি পড়ো, চারশো পঁচাশি ও চারশো ছিয়াশি নং প্রশ্নের উত্তর দাও। রূপায়ণ রূপায়ণ হাউজিংয়ে বসবাস করে ডক্টর সায়েম। একটি দশতলা বিল্ডিংয়ের পাঁচতলায় তার বাসা। হাউজিংয়ের অধিবাসীদের কেউ ডাক্তার, কেউ ব্যবসায়ী, কেউ বা আবার ইঞ্জিনিয়ার, এয়ারফোর্স, নানা পেশার লোক বসবাস করে অত্র বিল্ডিংয়ে। রূপায়ণ হাউজিং বাংলাদেশের কোন সমাজের চিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ? শহুরে সমাজ। এ ধরনের পেশাগত লোকের সমাজে লক্ষ্য করা যায় কৃত্রিমতা ও যান্ত্রিকতা। বাংলাদেশের গ্রাম ও শহরের অন্যতম পার্থক্য কোথায়? ভিন্ন সংস্কার ও মূল্যবোধ। বাংলাদেশের গ্রাম এবং শহর সমাজের প্রধান পার্থক্য নির্দেশ করে কোনটি? কৃষিজ ও অকৃষিজ পেশা। বাংলাদেশের গ্রাম ও শহর সমাজের পরিবারের ধরন মূলত কীরকম? পিতৃতান্ত্রিক। নগর জীবন গ্রামীণ জীবন অপেক্ষা কীরকম? আনুষ্ঠানিক। বস্তি এলাকায় কাদের বসবাস? নিম্নশ্রেণীর মানুষের। নিচের কোনটি স্থানান্তরের পুল ফ্যাক্টর এর উদাহরণ? উত্তর, উচ্চশিক্ষা লাভের সুযোগ। বাংলাদেশের কোন অঞ্চল থেকে অনেক মানুষ শহরের প্রতি আগ্রহী হচ্ছে? গ্রামাঞ্চল। বাংলাদেশের গ্রামীণ জনগোষ্ঠীর জীবনে বাড়তি আনন্দের খোরাক যোগায় ঈদ। ঈদ, পুজো, বড়দিন কোন ধরনের উৎসব? ধর্মীয় উৎসব। গ্রামের উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, মক্তব ও মাদ্রাসা। শহরবাসীর বিনোদনের প্রধান উৎস বিদেশি খেলাধুলা, টেলিভিশন, চলচ্চিত্র, পাঠাগার, থিয়েটার, পার্ক। নিচের উদ্দীপকটি পড়ো এবং চারশো আটানব্বই ও চারশো নিরানব্বই নং প্রশ্নের উত্তর দাও। রিয়ার বাবা চাকরির সুবাদে ঢাকায় বসবাস করে। শহরে অসংখ্য সুরম্য অট্টালিকা দেখে তার গ্রামের মানুষের অর্থনৈতিক দৈন্যদশার কথা মনে পড়ে যায়। পুরনো ঢাকা ক্রমান্বয়ে বিস্তৃত হয়ে আজ এক বিশাল শহরে পরিণত হয়েছে। রিয়ার দেখা সুরম্য অট্টালিকাগুলোর মাধ্যমে নগর ও গ্রাম সমাজের পার্থক্য স্পষ্টভাবে প্রতীয়মান। এই পার্থক্য অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক। রিয়া শহরে থাকার ফলে কোন চিত্রটি ফুটে ওঠে? শহরের আকার বৃদ্ধি হচ্ছে। গ্রামীণ সমাজের স্তরবিন্যাসের প্রধান উপাদান কোনটি? ভূমি মালিকানা। আইন ব্যবসায়ীরা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? উচ্চ মধ্যবিত্ত। কারা স্বল্প পরিমাণ জমির মালিক? বর্গাচাষী। গ্রামীণ সমাজের স্তরবিন্যাস সাধারণত কী ধরনের হয়ে থাকে? ভূমি ও বংশাদা বংশমর্যাদা কেন্দ্রিক। বাংলাদেশের শহর সমাজে মর্যাদার প্রধান বিষয় পেশা ও শিক্ষা। বাংলাদেশের গ্রামীণ সমাজে সামাজিক স্তরবিন্যাসের মূল ভিত্তি কী? ভূমি মালিকানা। অশাসক এলিট কারা? বিরোধী দলীয় এমপি। গ্রামীণ সমাজের স্তরবিন্যাসের প্রধান উপাদান কোনটি? ভূমি মালিকানা। সামাজিক স্তরবিন্যাস হল মানব সমাজের স্তরবিন্যাস। হিন্দু সমাজে কয় ধরনের শ্রেণীর কথা জানা যায়? চার ধরনের। গ্রাম ও শহরের স্তরবিন্যাসের ক্ষেত্রে যে উপাদানগুলো অপরিহার্য: পেশা ও শ্রম, ক্ষমতা ও মর্যাদা। বাংলাদেশের গ্রামীণ সমাজে উচ্চবিত্ত শ্রেণীর অন্তর্গত হলেন জোতদার, ধনী গ্রাম মাতবর। উদ্দীপকটি পড়ো, পাঁচশো বারো ও পাঁচশো তেরো নং প্রশ্নের উত্তর দাও। ফয়সাল চৌধুরী বেশ কিছু শিল্প কলকারখানার মালিক। এছাড়াও তিনি জাতীয় সংসদের নির্বাচিত সদস্য। সামাজিক স্তরবিন্যাসে ফয়সাল চৌধুরীর অবস্থান কি? উচ্চবিত্ত শ্রেণী। নগর সমাজের ক্ষমতা কাঠামোয় ফয়সাল চৌধুরীর ভূমিকা গুরুত্বপূর্ণ, কেননা তিনি আইন প্রণয়নে ভূমিকা রাখেন, সরকারি সিদ্ধান্ত বাস্তবায়ন করেন, রাজনৈতিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেন। নিচের উদ্দীপকটি পড়ো, পাঁচশো চোদ্দো ও পাঁচশো পনেরো নং প্রশ্নের উত্তর দাও। শিক্ষিত ও সচ্ছল মনসুর আলী এবং নিরক্ষর গনি মিয়া দুইজনই কৃষক। নিজের অল্প জমি চাষ করে সারা বছরের খোরাকি হয়ে হয় না বলে গনি মিয়া মনসুর আলীর জমি ভাগে চাষ করে। মনসুর আলীর এক ভাই ইউনিয়ন পরিষদের সদস্য। গ্রামের সকলে তাকে মান্য করে। উদ্দীপকে গনি মিয়া কোন ধরনের কৃষক? উত্তর, বর্গাচাষী। মনসুর আলীকে গ্রামবাসী মান্য করার কারণ তার শিক্ষাগত যোগ্যতা, স্থানীয় সরকারের সাথে সংশ্লিষ্টতা। বাংলাদেশের শহর ক্ষমতা কাঠামোর অন্যতম প্রকৃতি কোনটি? শিক্ষা। বাংলাদেশের গ্রাম সমাজে ক্ষমতার প্রধান উৎস কোনটি? ভূমি মালিকানা। গ্রামীণ ক্ষমতা কাঠামোর প্রধান বাহন কোনটি? ভূমি। ক্ষমতা কাঠামোর মধ্য দিয়ে কি ফুটে ওঠে? অর্থনৈতিক কাঠামো ফুটে ওঠে। ভূমি মালিকানার ভিত্তিতে গ্রামীণ সমাজকে কয়টি স্তরে বিভক্ত করা হয়েছে? চারটি। গ্রামীণ ক্ষমতা কাঠামোর অন্যতম উপাদান হল ভূমি। বাংলাদেশের শহর ক্ষমতা কাঠামোর অন্যতম প্রকৃতি কোনটি? পেশা। জেন্ডার হচ্ছে নারী পুরুষের মধ্যে অনুভূত পার্থক্যের ভিত্তিতে গঠিত সামাজিক সম্পর্কের উপাদান। উক্তিটি করেছেন জোয়ান ডব্লিউ স্কট। গ্রামীণ বাংলাদেশের ক্ষমতা লাভের অভ্যন্তরীণ উৎস হচ্ছে রাজনৈতিক দলের সদস্যপদ লাভ, উৎপাদন উপায়ের মালিকানা ও নিয়ন্ত্রণ। গ্রাম সমাজে ক্ষমতার উৎস হিসেবে কাজ করে উচ্চ বংশমর্যাদা, উচ্চ বংশমর্যাদা এবং ব্যবসা বাণিজ্য। বাংলাদেশে গ্রামীণ সমাজের ক্ষমতা ও নেতৃত্ব বহুলাংশে ঐতিহ্য নির্ভর এবং ভূমি মালিকানার সাথে সম্পর্কযুক্ত। শহর সমাজের ক্ষমতা ও নেতৃত্বের প্রধান উৎস হল বংশমর্যাদা, প্রচুর অর্থ ও সম্পদ। গ্রামীণ বাংলাদেশের ক্ষমতা লাভের অভ্যন্তরীণ উৎস হচ্ছে ইউনিয়ন পরিষদের নিয়ন্ত্রণ ক্ষমতা, রাজনৈতিক দলের সদস্যপদ লাভ এবং উৎপাদন উপায়ের মালিকানা ও নিয়ন্ত্রণ। সাধারণ চাপ সৃষ্টিকারী দলের উদাহরণ হল রাজনৈতিক দল, মানবাধিকার সংস্থা। গ্রামীণ অর্থনীতিকে সচল রাখতে কৃষির পাশাপাশি কী স্থাপনের দিকে দৃষ্টি দিতে হবে? ক্ষুদ্র ও কুটির শিল্প।
সাংস্কৃতিক ব্যবধান তত্ত্বটি কে প্রদান করেন? অগবার্ন ও নিমকফ। সাংস্কৃতিক ব্যবধান বলতে কি বোঝায়? সংস্কৃতির অনগ্রসরতা। অধিকাংশ মানুষ কেন গ্রাম ছেড়ে শহরমুখী হচ্ছে? জীবিকার তাগিদে। বাংলাদেশের সমাজ ব্যবস্থার ধারা কয়টি? উত্তর দুইটি। বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতিতে কত বছরের পুরনো সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে? হাজার। গ্রামে শিক্ষার হার বৃদ্ধির কারণ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি, অবৈতনিক শিক্ষা এবং মেয়েদের উপবৃত্তি, দৃষ্টিভঙ্গির পরিবর্তন। শহুরে সমাজে অপরাধ বৃদ্ধির কারণ হল বেকারত্ব, আর্থিক অসচ্ছলতা, নিরক্ষরতা। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী দৃষ্টিভঙ্গির কারণে পরিবারে যৌথ ব্যবস্থা শিথিল হচ্ছে, ব্যক্তি নিজেকে স্বাধীন ভাবতে শেখে। নিচের উদ্দীপকটি পড়ে পাঁচশো উনচল্লিশ ও পাঁচশো চল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। ক অঞ্চলের অধিকাংশ লোক জমি চাষাবাদ করে, কয়েক পুরুষ ধরে আত্মীয় স্বজন নিয়ে এক বাড়িতে বসবাস করে। তারা কঠোরভাবে ধর্মীয় অনুশাসন মেনে চলে। বর্তমানে এই ক অঞ্চলের মানুষ খ অঞ্চলের কলকারখানায় কাজ করে উদ্দেশ্য উদ্দেশ্যে সেখানে গিয়ে বসবাস করতে শুরু করেছে। উদ্দীপকে ক অঞ্চলের কোন বৈশিষ্ট্যকে লক্ষ্য করা যায়? যৌথ বা বর্ধিত পরিবার প্রথা। উদ্দীপকের পরিস্থিতিতে কী ঘটতে পারে? উত্তর, খ অঞ্চলে পেশাগত বৈচিত্র্য দেখা দেবে। গ্রামীণ সমাজের উন্নয়নের মূল উৎস কী? আধুনিক প্রযুক্তি। কোন বিশ্বাস গ্রামবাসীর মধ্যে অত্যন্ত প্রবল? ধর্মীয় বিশ্বাস। কোথায় ধর্মের প্রভাব অত্যন্ত স্পষ্ট? গ্রামে। বাংলাদেশের গ্রামীণ সমাজের এক অনন্য বৈশিষ্ট্য হলো এক অনন্য বৈশিষ্ট্য হলো পালাগান। শহরে কার শিক্ষাই গড়ে তোলে সন্তানের মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি? পিতামাতার। বাংলাদেশের গ্রাম ও শহরে যা বিভিন্নতা পরিগ্রহ করে তা হলো রীতিনীতি, সংস্কার এবং বিশ্বাস ও মূল্যবোধ। বাংলাদেশের গ্রাম ও শহরে যা বিভিন্নতা পরিগ্রহ করে তা হলো রীতিনীতি, সংস্কার, বিশ্বাস ও মূল্যবোধ।